এখন আমরা আছি কলকাতার নেতাজী সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরে। আর এয়ারবাসে করে এখন আমরা যাচ্ছি ইউএস বাংলা এয়ারলাইন্সে, মানে প্লেনে করে এখন আমরা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাব। তো আজকে আমি ট্রাই করব ইউএস বাংলার প্লেনটা দেখানোর জন্যে, যদিও প্রচুর রেস্ট্রিকশান, কারণ এয়ারপোর্টের লোকেরা দেখলে খালি বলে ma'am camera off, camera off. তো যতটুকু যা দেখানো যায় আর কি। তো এয়ারবাসে করে যাচ্ছি, কারণ যেখানে প্লেনটা থাকে সেটা অনেকটাই দূর, হেঁটে যাওয়া আসলে পসিবল না। তো বাসে বসে বসে আমি ভিডিও, রানওয়ের ভিডিও করছিলাম। এখানে অনেক এয়ারবাস আছে, প্লেন আছে। প্রচণ্ড বৃষ্টি ছিল, বৃষ্টির জন্যে জানালার গ্লাসটা খুব ঘোলাটে লাগছে বৃষ্টির পানির জন্যে, না হয় আর একটু ক্লিয়ার দেখা যেত। এই তো চলে যাচ্ছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব আমাদের প্লেনের কাছে। এই তো বাম দিকে টার্ন নেওয়ার পরেই আমরা প্লেনটা পাবো। মানে প্রায় দুই মিনিট ধরে বাস চলছে, তার মানে কতটা দূর বোঝাই যাচ্ছে। প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টিতে ভিজে ভিজেই মনে হয় প্লেনে উঠতে হবে। যাক, অবশেষে চলে আসলাম। এখন নামবো আমরা, নেমে একটু ভিডিও করব প্লেনের, তারপর প্লেনে উঠবো। যতক্ষণ আমাকে ভিডিও করতে দেয় আর কি, দেখি কতটা ভিডিও করা যায়। এই তো আমরা সবাই নেমে যাচ্ছি। আসলে বৃষ্টির জন্য ভিজে ভিজেও যাচ্ছি, মানে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, ওরকম দেখা যাচ্ছে না। আমি আশপাশে রানওয়েটার ভিডিও করছি, আর আমার হাজব্যান্ড প্লেনে এই ভিডিওটা করে দিয়েছে আমাকে। যাক, আমরা প্লেনে উঠে গিয়েছি। এটা প্লেনের ভিতরে আমি আমার বেবি বসেছিলাম, তো আমার হাজব্যান্ড ভিডিওটা করছে। একটু হাই বললাম আমার হাজব্যান্ডকে।
আর এখন একটু প্লেনের ভিতরটা দেখানো ট্রাই করছি। আসলে প্রচুর লোকজন হাঁটাচলা করছে, এই জন্যে ভালো করে দেখানো যাচ্ছে না। উপরের সাইডগুলোতে ব্যাগ ট্যাগ রাখা হয়, আর মানুষ হাঁটছে এখন, এই জন্যে ভিডিও ভালো করে করা যাচ্ছে না। কিছুক্ষণের মধ্যে আমরা নেমে যাব। এটা হচ্ছে রানওয়ে, মাঝখানে আমরা প্লেন যখন চলে তখন আসলে ভিডিও অফ রেখেছিলাম। আর কিছুক্ষণের মধ্যে আমরা চট্টগ্রামে ল্যান্ড করব। এটা কর্ণফুলী নদী, প্লেনের জানালা দিয়ে দেখা যাচ্ছে। ভিউটা অনেক সুন্দর ছিল, আকাশটা অনেক মেঘলা, that's why ভালো করে দেখা যাচ্ছে না, তো যেটুকু দেখা যায় আর কি। আর আমরা কলকাতা থেকে চট্টগ্রাম পর্যন্ত পার টিকিটের প্রাইস পড়েছে এগারো হাজার টাকা করে। আর আমার বেবির যেহেতু ফাইভ হয়নি, that's why half ছিল ওর টিকিট। এখন মেবি আমরা রানওয়েতে ল্যান্ড করে ফেলেছি। আর হ্যাঁ, এখন ল্যান্ড করার জন্যে মানে প্লেনটা প্রচুর কাঁপছে, এই জন্যে ভিডিওটাও প্রচুর কাঁপা কাঁপা আসছে। তবে ভিউটা অনেক সুন্দর ছিল। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, দেখছেন ভিডিওটা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। মানে অনেকক্ষণ ধরে, মানে পাঁচ সাত মিনিট ধরে মনে হয় রানওয়েতে প্লেন রান করিয়ে যাচ্ছে করিয়ে যাচ্ছে। আমিও ভিডিও করছি, কারণ রানওয়ের ভিউটা অনেক ভালোই লাগছিল দেখতে। তো গ্লাসটা খুব ঘোলা থাকার কারণে মানে ক্যামেরাতে ভালো করে দেখা যাচ্ছে না। দেখ, ল্যান্ড করে ফেলেছে, এখন আমরা নেমে যাব। এতক্ষণ রানওয়েতে নামার দৃশ্য ভিডিও করছি, এখন ওই যে আমরা নেমে যাব, এটা মানে কেবিন ক্রুরা বলে দিচ্ছে আমাদেরকে এখন নামা যাবে, এই আর কি। ওকে, ভালো থাকবেন।